কোনো স্থানের সংস্কৃতি উক্ত স্থানের ভৌগোলিক অবস্থান, গড় আবহাওয়া ও অন্যান্য পরিস্থিতির ভিত্তিতে গড়ে ওঠে। কালক্রমে ওই সংস্কৃতি সমাজের সর্বক্ষেত্রে প্রভাব বিস্তার করে। যেমন মুসলিম সংস্কৃতির গোড়াপত্তন হয় আরবে, যে অঞ্চল গ্রীষ্মপ্রধান মরুভূমি, তাই এদের পোশাক, পেশা ও অন্যান্য ক্ষেত্রে এরূপ পরিবেশের প্রভাব স্পষ্ট। এক লিটার দুধের চেয়ে এক লিটার মদের দাম বেশি। তদ্রূপ সমাজে ভালোর চেয়ে খারাপের কদরও বেশি, চাহিদাও বেশি। I think life is a chance for developed our soul. Thanks God. শুধু বিলাসিতার জন্য বাইশ হাজার টাকা খরচ করে মোবাইল কেনাটা নিতান্তই মূঢ়তা। তার চেয়ে বরং আঠারো হাজার টাকায় দুইটি ভালো মানের ছাগল কিনো, বাকি তিন হাজার টাকা ছাগলের চিকিৎসা বাবদ রেখে দাও। মোবাইলের আনুষঙ্গিক খরচ দিয়ে ছাগলের খাবার কিনো। মোবাইলে যে সময় ব্যয় করবে সেই সময় ছাগলের যত্নে ব্যয় করো। ছয় মাস পর দুটো থেকে চারটে হবে। Productivity is more well than luxury. কর্ম তোমায় নিত্য সঙ্গ দেবে, ইহকালেও পরকালেও। সুকর্ম বন্ধুরূপে আর কুকর্ম শত্রুরূপে। প্রেম তুমি আজ কঙ্কাল মাত্র, একদিন এই হাড়ের উপর রক্ত মাংসের আবরণ নাকি ছিল। তুমি মিলিয়ে যেতেই সেটা অঙ্কুরিত হবে কামনার বীজ অফুরন্ত। জীবনের মর্ম বুঝে মানব মরণের আগে, গোয়ালে ফিরার পূর্বে গাভীর খেতে স্বাদ জাগে। এই জগতে আছে কত যে জগৎ পাতা, তার গহ্বরে আছে অজস্র জীবন গাথা। কুলের ভিতর লুকাইয়াছ মানিক, তাই গো মাগি আমি খানিক। যদি মোর আশা পুরে ধরা যাবে আলোয় ভরে। গতির প্রভাবে যেমন বস্তু স্থানচ্যুত হয়, সময়ের প্রভাবে মানুষের মনও বিক্ষিপ্ত হয়। বাস থামলে যাত্রীর আসন টলবে, তেমনভাবে দিন যখন রাতের সাথে মিলিত হয়, মনও অস্থির হয়ে ওঠে।